করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা জানেন যে সিলেটের বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। আমি আমার এলাকা এই চুনারুঘাট মাধবপুরের বিভিন্ন জায়গায় বন্যার ক্ষতি দেখতে যাচ্ছি। তো দেখতে যাচ্ছি, সাথে সাথে আমার মনে হয়েছে যে কিছু লোকরে ত্রাণ সহযোগিতা দেওয়া দরকার, খুব বেশি না, তাও অল্প মানুষের ত্রাণ সহযোগিতা দেওয়া দরকার। এবং এরই সাথে আপনাদেরকে একটা ভালো খবর দিতে চাই যে আমার এলাকায় আমাদের ছাত্রলীগের যে কমিটি, নতুন কমিটি হয়েছে, কমিটির সভাপতি হচ্ছে গিয়ে রাসেল, এই এই ছেলেটা রাসেল, আর আরেকটা ছেলে হচ্ছে গিয়ে আমাদের মাসুম, তারা সভাপতি সেক্রেটারি হয়েছে। এবং এখানে নতুন কমিটির সাংগঠনিক সহ যারা আছেন, তো তারা কমিটি পাওয়ার পর, নেতা হওয়ার পরেই তারা যখনই আমার কাছে আসছে আমার দোয়া নিতে, আমি বলছি যে দোয়া আসলে শুধু আমি এমপি সাহেবের দোয়া নিলে হবে না, তাদেরকে যে বঙ্গবন্ধুর আদর্শের যে জায়গাটা, বঙ্গবন্ধুর আদর্শের জায়গা হচ্ছে গিয়ে যেখানেই মানুষের কষ্ট হবে এখানেই বঙ্গবন্ধুর আদর্শের লোকজন দাঁড়াই যাবে। তা আমার অত্যন্ত ভালো লাগতেছে যে নতুন কমিটি সবাই মিলে আজকে নিজেরা ম্যানেজ করে একটা ত্রাণ, এই যে প্রায় তিনশো প্যাকেটের মতো ত্রাণ এই যে মানুষের জন্য নিয়ে আসছে। বলেন যে এর চেয়ে অনেকেই মনে করেন যে কমিটি হওয়ার পর বড় তিন চারশো মোটরসাইকেলের একটা র্যালি করলে মনে হয় সবচেয়ে ভালো হয় না। এই যে কমিটি হওয়ার পর, নেতা হওয়ার পর যে যোগ রেসপন্সিবিলিটি তাদের কাছে এখন জন্মাইছে, এই রেসপন্সিবিলিটি হচ্ছে গিয়ে মানুষের পাশে দাঁড়ানো, দূর নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থাকা এবং এইভাবে বঙ্গবন্ধুকে আরো সম্মানিত করা, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করা। তারা দেখেন এই ত্রাণগুলা নিয়ে এখন মানুষের কাছে যাবে। আমি এই পর্যায়ে আজকে যিনি সভাপতি হয়েছে রাসেল, আমার একজন ছোট ভাই, ছোটবেলা থেকে একসাথে বেড়ে ওঠা একই অঞ্চলের, আমি তাকে বলবো যে আচ্ছা তোমার অনুভূতিটা বলো যে এই যে মানুষের পাশে থাকার এখন ভালো লাগতেছে কিনা নাকি?
এটা আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না। খুব ভালো লাগতেছে, মানুষের কল্যাণে কাজ করতে পেরে আমরা নিজেকে অনেক বড় গর্ববোধ মনে করতেছি। পাশাপাশি আপনাকেও ধন্যবাদ পাই, আপনার দিক নির্দেশনায় আমরা উপজেলা ছাত্রলীগ এই এই ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করি।
Thank you. এখানে আমাদের একটা ইয়াং ছেলে সাংগঠনিক সম্পাদক, হ্যাঁ তুমি বলো তোমার কেমন লাগতেছে যে এই যে মানুষের জন্য দাঁড়াইতেছো, যে ছাত্রলীগ মানুষের পাশে দাঁড়াবে, এটাই তো নিয়ম।
আমি সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আমার ছাত্রলীগের লিডার ফয়জুর রহমান রবিন ভাইকে, আমাকে এই তো অল্প বয়সে যে আমাকে সাংগঠনিক সম্পাদক একজন একটা বড় একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তারপরে বিশেষভাবে ধন্যবাদ জানাই আপনাকে, আপনি আমাদের আপনার দিক নির্দেশনায় আমরা এই যে গরিবের পাশে দাঁড়াইতে পারছি, ত্রাণ বিতরণ।
তোমার এই অনুভূতিটা বলো যে আসলে এই যে মানুষের পাশে দাঁড়ানো যেটা।
ছাত্রলীগ হয়ে গরিব মানুষ বা অসহায় মানুষের পাশে দাঁড়াইতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি সবসময় যেন আমি গরিব বা সবার পাশে সবসময় থাকতে পারি ছাত্রলীগ হয়ে।
Thank you, thank you. Zaki, তুমি দুই এক কথা বলবা যে তোমার কেমন লাগতেছে তুমি?
আমার আসলে ছাত্রলীগের একজন সাংগঠনিক সম্পাদক হওয়াতে আমার অনেক আনন্দিত লাগছে যে আর আমরা এমন একজন এমপি পাইছি যাকে অনুসরণ করে আমরা মানবতার ফেরিওয়ালা, যাকে অনুসরণ করে আমরা গরিব দুঃখী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করতে পারতেছি। আমরা অনেক আনন্দিত যে আমাদের এরকম একজন এমপি পাইছি।
Thank you, thank you. আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার এলাকার ছাত্রলীগ রে আমি কিভাবে নিজে ছাত্রলীগ করে আসছি, আমি ছাত্রলীগের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম কেন্দ্রের।
আমি আপনাদেরকে দেখাইতে চাই যে আমার এলাকার ছাত্রলীগ কিভাবে প্রতিটা মানুষের হৃদয়ে বসবাস করতে পারে। তারা টায়ার্ড হয়ে যাবে কাজ করতে করতে। আমি এমপি হিসাবে যা বরাদ্দ পাবো তার একটা বড় অংশ ছাত্রলীগরে দিয়ে আমি মাঠে নিয়ে কাজ করাইতে চাই। এবং এদেরকেই আমার, আপনারা যদি জিজ্ঞেস করেন যে আমার পরিবর্তিতে ভবিষ্যৎ কারা, এই এদেরকে দিয়েই আমি ভবিষ্যৎ বলে দেয়া লাগবে না। এদের কর্ম, এরা যখন মানুষের দুয়ারে দুয়ারে যাবে তখন এদের কর্মই এদেরকে বড় বড় নেতৃত্বের দিকে পথ দেখাবে। আমি অত্যন্ত আনন্দিত ছাত্রলীগের নতুন কমিটিতে যারা আসছে, মাসুম সহ, আর ধন্যবাদ জানাচ্ছি ফজলুর রহমান রবিন জেলা ছাত্রলীগের সেক্রেটারি এবং সভাপতি তন্ময় এবং কেন্দ্রীয় ছাত্রলীগের আমাদের সভাপতি সাদ্দাম এবং ইনান সেক্রেটারি, তাদের সবাইকে আমি আমার ব্যক্তি ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমার এলাকার মানুষের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Thank you. চলো এখন আস্তে আস্তে হাতে হাতে নিলাম।
হ্যাঁ, এটা।
হাতে নিলাম।
আচ্ছা।